সাহারি খাওয়া ইবাদত এবং সাহারির এই সময়টা দোয়া কবুলের সময় শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যে রোজা আছে ফাস্টিং আছে তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর রমজানের দ্বিতীয় আমল যেটা রমজানের প্রধান আমল মূলত কি সেটা বলেন দেখি রমজানের প্রধান প্রধান আমল কি ভাই রোজা রাখা মার্শাল্লাহ তো সঠিক রমজান মাসের প্রধান আমল হলো রোজা রাখা রোজা রাখার চাইতে মাসের বড় কোনো আমল হতে পারে না রোজা রাখা রমজানের সুন্নত না মুস্তাহাব ফরজ ফরজ মানে হলো আল্লাহর সেই নির্দেশ যেই নির্দেশ লঙ্ঘন করলে জাহান নামের শাস্তি অবধারিত জাহান নামের শাস্তি এড়ানো যাবে না যে নির্দেশ মান্য করা আবশ্যক এরকম একটি ফরজ ইসলামের স্তম্ভ কয়টা ভাই পাঁচটা নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামস ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটি ফাউন্ডেশনের উপরে পাঁচটি খুঁটির উপরে পাঁচটি ভিত্তির উপরে সে পাঁচটি ভিত্তির এক নম্বর হল শাহাদাতি আল্লাহ ইলাহা ইহ ও আল্লা মুহাম্মদ রসুল্লাহ আল্লাহ ছাড়া ইবাদত এবং উপাসনার উপযুক্ত আর কেউ নাই আর মুহাম্মদ সল্লাল্লাহের সাল্লাম আল্লাহর পাঠানো রাসূল এই কথার সাক্ষ্য মুখে দেওয়া এটা হলো এক নম্বর স্তম্ভ স্তম্ভ নম্বর দুই পাঁচ ছোয়াক্ত নামাজ আদায় করা স্তম্ভ নম্বর তিন জাকাত আদায় করা যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন স্বচ্ছলতা দিয়েছেন স্তম্ভ নম্বর চার হজ করা স্তম্ভ নম্বর পাঁচ রমজানের রোজা রাখা তবে অনেক হাদিসে রমজানের রোজাকে চার নম্বরে আর হজকে পাঁচ নম্বরে রাখা হয়েছে তাহলে রমজান মাসের রোজা রাখা এটা শুধু ফরজ না মৌলিক ফরজ নবী করিম সাল্লাম বলেছেন যদি কেউ জীবনে একটি রোজাও গ্রাহ্য ওজোর ছাড়া কেউ যদি ভঙ্গ করে রোজা না রাখে রমজানের পরে যদি সে সারা জীবনও রোজা রাখে দায় মুক্ত হয়তো হয়ে যাবে সে কাজা আদায় করেছে কাফর আদায় করেছে দায় মুক্ত হয়তো হয়ে যাবে কিন্তু রমজানের একটা রোজা রেখে আল্লাহর কাছে যে পরিমাণ মর্যাদার অধিকারী হওয়ার কথা সারা জীবন রোজা রেখেও রমজানের ওই একটা রোজার ক্ষতিপূরণ করা সম্ভব নয় এই জন্য সবাই রমজান মাসে ফরজ রোজা রাখবো তো ইনশাল্লাহ সকল প্রাপ্ত সুস্থ ইমানদারের জন্য রমজানের রোজা রাখা ফরজ ভাইর আমার পৃথিবীতে আজ অনেক বিজ্ঞানী রোজা বা ফাস্টিং এর উপরে গবেষণা করে অনেক বড় বড় পদক অনেক বড় বড় পুরস্কার জিতেছে এখন ডাক্তাররাও আমাদেরকে বলে যে একটা সময় আমরা যেন ফাস্টিং করি একটা সময় আমরা যেন না খেয়ে থাকি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নবী দেড় বছর আগে আল্লাহর দেয়া বিধান আমাদেরকে জানিয়েছেন রমজানে পুরো মাস রোজা সাহবারে মহার্মে বেশি বেশি নফল রোজা সোমবার বৃহস্পতিবার সাপ্তাহিক রোজা চাঁদের তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের মাসিক রোজা নিয়মিতভাবে এই রোজায় সিয়ামগুলো যদি পালন করি আমরা তাহলে আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত লাভ যেমন হবে ঠিক একইভাবে আমরা দুনিয়াতে সুস্থ সবল থাকতে পারবো আমাদের শরীরে অতিরিক্ত যে চর্বি তৈরি হয় বিশেষ করে আজকের বিশ্ববাস্তবতায় এই চর্বিগুলোকে বান করার জন্য রোজার কোনো বিকল্প নাই যদিও চর্বি বানের উদ্দেশ্যে রোজা রাখলে সে রোজা রোজা নয় আমাদের উদ্দেশ্য বা আল্লাহর সন্তুষ্টি অর্জন পাশাপাশি পার্থিব উপকার যাব আল্লাহ আমাদের সবাইকে রমজান রোজা রাখার তফিক দান করুন আমার তিনি বলেছেন যে ব্যক্তি রমজানে ঈমান এবং এখলাসের সাথে আল্লাহকে খুশি করবার জন্য রমজান রোজা রাখবে আল্লাহ তার পূর্বের সমস্ত গুণা মাফ করে দিবে অনেক যুবক আছেন গ্যাস্ট্রিকের রুজুহাতে অনেকে আছেন প্লাস্টিকের রুজুহাতে রোজা রাখেন না কারো গ্যাস্ট্রিক কারো প্লাস্টিক সামান্য একটু রোজা রাখতে যে যুবক পারে না সে নিজেকে মুসলিম দাবি করে কোন মুখে মাত্র বারো চোদ্দ ঘন্টা যে না খেয়ে থাকার মতো চ্যালেঞ্জ নিতে পারে না সে আবার কিসের মুসলমান দাবি করে নিজেকে এই জন্য ভাইরা সবাই রোজা রাখবো তো ইনশাল্লাহ বাসা বাড়িতে বাচ্চাদেরকে কৈশোর বয়স থেকে তাদেরকে রোজা রাখতে শেখাবেন সাহাবায়িক ক্রাম আশুরার রোজা পর্যন্ত বাচ্চাদেরকে রাখাতেন এবং তাদেরকে খেলনা দিয়ে ভোলাতেন রোজা রাখতে তাদের সাহায্য করতেন আজ এমন এক প্রজন্ম আমরা গড়ে তুলছি যেই প্রজন্ম শুধু ভোগ শিখেছে ত্যাগ শিখে নাই বাচ্চা কাচ্চাদেরকে দেখবেন মা বাপ বড় বড় মোবাইল স্মার্টফোন তাদের হাতে তুলে দিচ্ছেন তারা মুখ দিয়ে কোনো কথা বললেই সেটা নেওয়ার জন্য কেনার জন্য বাপমা অস্থির ব্যাকুল হয়ে যাচ্ছেন তাদেরকে সংগ্রাম ত্যাগ চ্যালেঞ্জ নেওয়া এগুলো তাদেরকে শেখাচ্ছেন না মনে রাখবেন ভোগ করতে কোনো যোগ্যতার দরকার হয় না ত্যাগ করতে যোগ্যতার দরকার হয় ভোগ করতে সবাই পারে ত্যাগ করতে সবাই পারে না এজন্য সন্তানকে ভোগ নয় ত্যাগ শেখাতে হবে আল্লাহ আমাদেরকে দান করুন আপনার বাচ্চা যদি রোজা রাখা শিখে সব করে রোজা রাখে তাকে বাধা দিবেন না তাকে রোজা রাখতে দিবেন কারণ সে রোজা রাখার মধ্য দিয়ে গরিব অভয় মানুষের কষ্ট অনুভব করবে ফিল করবে সে রোজা রাখার মধ্য দিয়ে আল্লাহর নৈকট্যের ফিলিংস তার মধ্যে আসবে ইসলামী কি সে অনুভব করবে আঁচ করবে এই জন্য সন্তানকে কৈশোর বয়স থেকেই কিশোর বয়স থেকেই তাকে রোজা রাখতে সাহায্য করবেন ইনশাআল্লাহ ঠিক আছে না ভাই বাচ্চাদের প্রথম হয়তো রোজা অর্ধেক রাখবে দুপুরে ভেঙে ফেলবে এরপরে না হয় বিকাল পর্যন্ত রাখবে এরপর না হয় সন্ধ্যা পর্যন্ত রাখবে কিন্তু অভ্যাস তাকে গড়ে তুলতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন ভাইরা আমার তালে রমজানের প্রধান আমলে রোজা রাখা এই রোজা ইচ্ছাকৃত গ্রাহ্য অজোর ছাড়া ভাঙা জায়েজ নাই হারাম যদি কেউ ভাঙে অথবা না রাখে সে ফাঁসেক অথবা এ রোজার চর্চা আমাদের করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তাহলে তিন নম্বর আমল হলো রমজান মাসের সরি দুই নম্বর আমল হলো রমজান মাসের রোজা রাখা তিন নম্বর আমল হলো রাতে তারাবিন নামাজ আদায় করা রাতে কি আদায় করা ভাই তারাবিন নামাজ আদায় করা কি ফরজ না নফল ফরজ না সুন্নত সুন্নত সুন্নতে মুআক্কাদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সামা মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যে ব্যক্তি রমজান মাসে রাতে দাঁড়িয়ে তারাবিন নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনা খাতা মাফ করে দেয়া হবে এই জন্য তারাবির নামাজ পড়বো তো ইনশাল্লাহ তারাবির নামাজ ফোর জি গতিতে হবে না ফাইভ জি গতিতে কি বলেন ফোর জি না ফাইভ জি ভাইরা আমার সব কিছুতে গতি ভালো না সব কিছুতে গতি ভালো না নেটের গতি যত বেশি হয় তত ভালো কিন্তু নামাজের গতি ইবাদত সেজদার গতি তারাবির গতি যত কম হয় যত ধীরে ধীরে হয় যত শান্তশিষ্ট ভাবে হয় তত আল্লাহর কাছে বেশি মর্যাদাবান হয় অতএব মহল্লার হাবের সাহেবদেরকে তাড়াতাড়ি নামাজ শেষ করার জন্য দৌড়ের উপর রাখবেন ক্রিকেট খেলা আছে হুজুর আজকে একটু খেয়াল রাখেন বলবেন ভাইরামার আমরা তারাবিন নামাজের কথা যখন স্মৃতিতে কল্পনায় আমরা ভাবি তখন তুফান মিল আমাদের একটা নামাজ ভেসে উঠে ঠিক না ভাই ঠিক পাঁচ আক্ত নামাজ এত তাড়াহুড়া করা হয় না তারাবি যত অথচ তারাবি এটা তারবি হাত এর বহু বছর আরবি শব্দ যার অর্থ হলো আরামের সাথে ধীরস্থিরতার সাথে রেস্ট করে করে যে নামাজ আদায় করা হয় তার নাম তারাবি নাম হলো আরামের সাথে করা আর আমরা করি বিরামের সাথে তাড়াহুড়ো করে এই জন্য এলাকা এলাকা তারাবি ধীরে ধীরে পড়ার জন্য উদ্যোগ নেবেন তো ইনশাল্লাহ ইমাম সাহেবদেরকে হাবিজ সাহেবদেরকে উদ্বুদ্ধ করবেন ভাই হুলস্থুল করবেন না কি পড়েন কিচ্ছু বুঝি না এমন টান দেন শেষে যায় শুধুই আলামুন তালামুন আর এটা শুনে মনে করেন যে এখন ওই স্টপ হয়েছে এখন রুকুতে যাইতে হবে এই নামাজ কি নামাজ এটা তামাশা ভাইরামার স্পিডে তারাবি না আপনার যদি একটু ধীরে তারাবি পড়া হয় সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের ডিফারেন্স হবে এর বেশি না মাত্র পনেরো মিনিটের জন্য আপনার পুরো নামাজকে আপনি বরবাদ করছেন দেশের বেশিরভাগ মসজিদগুলোতে তুফান মিল মার্কা তারাবি পড়া হয় এই তারাবি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয় আল্লাহ তারা আমাদের সবাইকে ধীরস্থিরতার সাথে খুব শান্তভাবে তারাবির নামাজ আদায় করার তফিক দান করে চেষ্টা করা যাবে না আমার আল্লাহ ভাইর আমার আলমী নামাজের ক্ষেত্রে হুলস্থা পছন্দ করেন না যার নামাজ যত বেশি সময় নিয়ে আদায় করেন তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ তত ভালো নামাজে আর যার নামাজে যত হুলস্থুল করা হয় তার নামাজের কোয়ালিটি মর্যাদা আল্লাহর কাছে তত কম অতএব আমরা রমজানের তৃতীয় আমল জানলাম তারাবিন নামাজ এবং সেটা ধীর সাথে আদায় করবো আমাদের তফিক দান করুন নাম্বার চার সাহারি খাওয়া সাহারি খাওয়া এটা রমজানের একটা আমল আপনি সারা বছর লাঞ্চ করেন ডিনার করেন দুপুরের খানা খান রাতের খানা খান সকালে ব্রেকফাস্ট নাস্তা করেন কিন্তু এর কোনোটা এবাদত হয় না এর কারণে আপনি সাব পাবেন না কিন্তু রমজান মাসে ভোর রাতে ঘুম থেকে উঠে যে আপনি খাবার খাবেন এই খাবার খাওয়ার জন্য যে উঠলেন এবং খাইলেন এর কারণে আপনার অ্যাকাউন্টে আপনার আমল নাম আল্লাহ তালা সয়াব জমা করে দিবেন আপনি রিওয়ার্ড পাবেন বিনিময় পাবেন কেন কারণ নবী করিম সাল্লাহ বলেছেন তাহারু ফাইন নাফিস সাহুরি বারকা তোমরা সাহরির খাবার খাবে ভোররাতে রোজার মাসে রোজা রাখতে গিয়ে শাহারির খাবার খাবে কেন কারণ সাহরির যে খানা এই খানাতে আল্লাহ তালা বরকত রেখেছেন এই খানা খাইলে তার জন্য আমাদের স্পিরিচুয়াল আধ্যাত্মিক বিভিন্ন রকমের উপকারিতা আল্লাহতালের মধ্যে নিহিত রেখেছেন এর মধ্যে শক্তি আছে আমাদের এনার্জি হবে শরীরে রোজা রাখতে সহজ হবে এর পাশাপাশি সাহরির খাবারে আলাদা একটা বরকত আছে শেফা বহুবিধ উপকারিতা আমাদের শরীরের আমাদের মনের জন্য আল্লাহ রেখেছেন এই জন্য সাহারি খাওয়াটা আলাদা একটা ইবাদত যদি আপনার সন্ধ্যা রাত্রে বেশি খাওয়া হয়ে যায় সাহারিতে খানা খাওয়ার মতো মুড না থাকে অন্তত এক পানি একটা খেজুর সামান্য কিছু খেয়ে হলেও আপনি সাহারি খাবেন এবং তাতে আপনি সওয়াব পাবেন রাতে উঠতে পারেন নাই অ্যালার্ম পাচ্ছে কিন্তু শুনেন নাই উঠে দেখেন ফজল রাজান হয়ে গেছে তাহলে ওই দিনের রোজা কি হবে নাকি হবে না হবে মাশাল্লাহ বগুড়া মানুষ masala জানে দেখা যায় রোজা হয়ে যাবে ইনশাল্লাহ কারণ এই সারি খাওয়াটা ফরজও না ওয়াজিবও না এটা সুন্নাত সুন্নাত ছুটে গেলে ইবাদত হয় না ব্যাপারটা সেরকম না পাঁচ নম্বর আমল হলো সারি তো খাবো ঠিক আছে কিন্তু সেটা শেষ সময়ে খাওয়া দেরিতে খাওয়া সারি কি আগে খাবেন না শেষের দিকে খাবেন শেষের দিকে কেন কারণ আমি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়া সালুন নাসু মা আজাল الفুতুরা ওয়া এই উম্মত মুসলিম জাতি ততদিন পর্যন্ত কল্যাণের উপর প্রতিষ্ঠিত থাকবে তারা কল্যাণকে স্পর্শ করতে পারবে যতদিন পর্যন্ত তারা সাহারি তাড়াতাড়ি খাবে না দেরিতে খাবে দেরিতে খাবে আর ইফতার তাড়াতাড়ি করবে তাহলে সাহারি দেরিতে খাওয়া হলো সুন্নত আমাদের দেশে গ্রামে অনেক মুরব্বীরা এখনও আছেন রাত বারোটা একটা দুইটা বাজে সাহারি খেয়ে শুয়ে থাকেন তারা চিন্তা করেন পরে খাইতে গেলে আবার বর্ডার ক্রস হয়ে যায় কিনা সীমালঙ্ঘন হয়ে যায় কিনা রিস নেওয়ার দরকার কি এই জন্য বারোটার সময় খেয়াল রাখি এটার কারণে সাহারি খাওয়ার সব পাবেন ঠিকই কিন্তু দেরিতে খাওয়ার যে সেই সুনায় হবে না এই জন্য আবার এরকম দেরি না যে আপনি আর মোয়াজন সাহেব দনোজন কম্পিটিশন করছেন আপনার হাতে খাবারের প্লেট আর মোয়াজানের হাতে মাই আপনি আগে শেষ করেন আর মোহাজেন আগে আজান দিবে কম্পিটিশন চলছে এত দেরি করে একেবারে লাস্ট মিনিট পর্যন্ত খাওয়া সুন্নত নয়। হয় কথা কি বুঝাতে পারছি কয়েক মিনিটের গ্যাপ রেখে তারপরে খাবার শেষ করবেন কারণ বিক্রি সাল্লুসাল্লাম সারি খেয়ে শেষ করে ফজর নামা শুরু করতেন এর মধ্যে পঞ্চাশটা আয়াত পড়ার মতো গ্যাপ রাখতেন অর্থাৎ প্রায় দশ মিনিটের মতো একটা গ্যাপ থাকতো এই জন্য আমরা একটা গ্যাপ রেখে তারপর শাড়ি শেষ করব অর্থাৎ ফজরের আজান যদি হয় উদাহরণস্বরূপ পাঁচটা পঁচিশে বা ত্রিশে তাহলে আমরা দুই চার মিনিট আগে সাহারি খেয়ে শেষ করবো ইনশাআ তাহলে সাহারি দেরি করে খাওয়া শেষের দিকে খাওয়াটা শূন্য আল্লাহ আমাদের কামল করার টফিক দান করুন রমজান মাসে সাহারির নামে একটা নতুন নাটক শুরু হয়েছে এই দেশে সেটার নাম হলো সাহারি পার্টি আপনারা শুনেছেন বিশেষ করে শহরের ছেলে ফেলেরা ইউ ইউ পোলাপান তারা আজকাল ভোর রাতে বন্ধু বান্ধব সহ রেস্টুরেন্টে গিয়া সাহারি পার্টির আড্ডা বাইর করছে শয়তানি এবং ফজ আর কোনো জায়গা নাই সাহারির জন্য পার্টি বাইর করছি তাও আবার ছেলে মেয়ে একসাথে মিলে বিষ ভাইর আমার সাহারি খাওয়া ইবাদত এবং সাহারির এই সময়টা দোয়া কবুলের সময় তাহাজ্জুদের সময় আল্লাহ তালা দুনিয়ার আকাশ থেকে ডেকে ডেকে বান্দাকে ক্ষমা করেন এই সময়টাতে আড্ডাবাজি করা এটা হতবাকা ছাড়া আর কারোর কোনো কাজ হতে পারে না এরপরে ছয় নম্বর আমল হলো ইফতার করা রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু সূন্যতাই হবে না এই ইফতার করা একটা সুন্নত আল্লাহ তালা আর হামুর হামিন এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা বছর যেটা নাস্তা করি রমজানে সে নাস্তাই করি পার্থক্য হল সারা বছর নাস্তা করি সকালে রমজানে নাস্তা করি সন্ধ্যায় মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটাকেই ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দ অর্থ কিন্তু নাস্তা ইফতার শব্দের অর্থ কি নাস্তা সারা বছর নাস্তা খেলে কোনো সাব হবে কিন্তু রমজান মাসে আপনি যদি সারাদিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আল্লাহ আপনাকে সুন্নত পালন করার সাব দিবেন এই জন্য ভাই ইফতার করা একটা সুন্নত সাত নম্বর ইফতার আবার তাড়াতাড়ি করা আরেকটা সুন্নত এটা সাত নম্বর আমল ইফতারটা একটু তাড়াতাড়ি করা তাড়াতাড়ি করা মানে কি সূর্য ডুবার

দেরিতে করবে ইফতার তাড়াতাড়ি করা এর মানে হলো সূর্য ডুবছে আর দেরি করবেন না শিয়ারা এবং তাদের মধ্যে রোজা আছে তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর সূর্য ডুবার পর ইফতার করে না তো এই জন্য নবী সাল্লা আদর্শ হলো তার বিপরীত অর্থাৎ সূর্য ডুবার পর ইফতার করে ফেলা অতিরিক্ত বিলম্ব না করা আল্লাহ আমাদের কামালে তৌফিক দান করুন আট নম্বর আমল হলো ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশের মানুষ সেটা হলো আল্লাহ অহ্মালা কাসুম তো আল আর ইস্পিকা আফতালতু এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসের সনদ নিয়ে অনেকেই কোনো কোনোটানি আলাপ তুলেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহ আম্মালা কাসুম তো মানেই হলো হে আল্লাহ আপনার উদ্দেশ্য রোজা রেখেছি ওয়াল আর এবং আপনার দাওয়া রিজিক দিয়ে ইফতার করেছে আর ইফতার আরেকটা দোয়া হলো জাহাবাজ জমা ওয়াবত আল্লাহতে লগ রূপ ওয়াজাবাত আল্ আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবা জমা আমার পিপাসা দূর হয়ে গেছে ওবতাল্লাতে লগ আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাত আল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব। ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলেন অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাই কি পরের পক্ষে না মাস পক্ষেও আছেন লোক সব পরের মাসাল্লাহ সব সূক্ষ্ম সূক্ষ্ম আল্লাহ দেখি গাবতলি মানুষ জানে মাসাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবল এবং মঞ্জুর করুন মার্শাল্লাহ ভাইরা আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মাস নলেজেবল মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালি তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সিরা উপসিরা সিক্ত হয়ে গেছে পিপাসা দূর হয়ে গেছে এগুলো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলি বলে দিছি সেটা দেখি হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মশাল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বলে ইফতার করব আর শেষে এই দোয়া পড়ব আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করবো